Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, আমরা খুব ভালো আছি। তো আজ বৃহস্পতিবার, সকালবেলা স্নান পুজো টুজো সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার বসবো এখন চা নিয়ে, চা টাইম এখন। আর আকাশ আজকে অবস্থা খুব খারাপ, যে কোনো মুহূর্তে মনে হচ্ছে বৃষ্টিও হতে পারে।
নমস্কার বন্ধুরা, এসে গেছি আবার প্রত্যেক দিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন প্রায় সকাল 9টা বাজে। এই আমাদের চা আরে খাওয়া হলো, আর খেয়ে দিয়েই তো ঘড়ি তখন আমি দেখেছিলাম না, তো প্রায় টাইম হয়ে গেছে, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতেই ব্যাস হয়ে গেল টাইম। তো ওইদিকে তার যেমন হয় নিত্যদিনের কাজ তো আছেই সবাইয়ের, সে তার কুটা বাটাতে ব্যস্ত।
আমার একটু বসা মানেই বাস সব পরেরটা সব ঢিলা হয়ে যায়, তো সমস্ত কাজে লেট। তো এই কারণের জন্য নিজের রান্না বান্না তো রেডি করতেই হবে। তো আজকে আবার ভেজ আইটেম, আজকে টিফিনের ব্যবস্থাটা করি আজকে ভাবছি।
আজকে ওই যে 12 মাসে 50 পার্বণের মতো আজকেও
আর আজকে যা ওয়েদার হয়ে আছে, যা প্রচন্ড ঠান্ডা, বেশ অন্ধকার অন্ধকার, মানে বৃষ্টি হবে এমন অবস্থা। ইচ্ছা ছিল বেশ আজকে একটু খিচুড়ি করতাম, কিন্তু ফৌজিবাবু খিচুড়ি পছন্দ করে, কিন্তু ওই যে আমার ছেলে সে শুনেই একদম ভাবছি এখন একটু ভেজিটেবল পকোড়া বানাই, দিয়ে এখন টিফিনটা খাওয়া হোক। এখন টিফিনের ব্যবস্থা চলছে। আর শীতের সবজি দিয়ে আজকে একটু পকোড়া বানাবো। সমস্ত শীতের সবজি একদম দিয়ে দিয়েছি, বাঁধাকপি, গাজর, বিট, সব ফুলকপি, মটরশুঁটি, ধনে পাতা কুচি। তো আজকে তো ভেজ, এতে পেঁয়াজটা দিলে আরো ভালো হতো, কিন্তু পেঁয়াজ তো হবে না, তো ওই আদা কুচিয়ে দিয়েছি একটু। এই দিয়ে এখন পকোড়াটা বানাবো। বাইরের ওয়েদার তো মানে বৃষ্টি বৃষ্টির মতো ভাব হয়ে আছে, আর এই সময় গরম গরম পকোড়া, ফৌজিবাবুর তো একদম দারুণ ব্যাপার। আর তার সাথে ছেলেটাও আছে।
ভালো কিছু খেতে কার না ভালো লাগে, সবাইয়ের ভালো লাগে, শুধু আমার নয়। বারবার বলে ফৌজিবাবু, শুধু ফৌজিবাবুই কি একা খায়, বাড়ির সবাই খায়,
সবাই বাড়ির সবাই খায়, কিন্তু তারা তো প্রায় দিনই খেতে পায়, কিন্তু ফৌজিবাবু তো এই স্বাদগুলো পায় না।
তাই তো রে? তাহলে আমি একাই খাবো নাকি?
এই একটা চানাচুর নিবি তো একটা অন্য বাটি নিয়ে আয়।
চলো এই টিফিন খাদা হয়ে হবে, আবার এরপরে আবার কাজ যাবো ছেলেকে নিয়ে একটু কি বলে ওই যে আধার লিঙ্ক, ওই সমস্যা, আধার লিঙ্ক আমি পাগল হয়ে যাবো।
আচ্ছা, এরকম এই ফোনের জন্য খুব অসুবিধা। এখন যদি একটা তাহলে ফোন সিম বন্ধ হয়ে যায়, তো আবার নতুন করে এই আধার কার্ড বানানো হবে। ফৌজিবাবুর একটা সিম বন্ধ হয়ে গেছে, সেই কারণে আবার ওই জন্য ওর ছেলের আধার কার্ডটা আবার নতুন করে করতে হবে।
এই এক সমস্যা এখন।
চলো চলো খাওয়া দাওয়া হোক, খাওয়া দাওয়া হোক, তারপর আবার একটু পরে বেরোবো।
ঘড়ির কাঁটায় এখন 12টার মতো বাজতে যায়, 11:45 বাজে। তো রান্নাবান্নার কাজ অনেকটাই মিটে গেছে আজকে, একদম তাড়াতাড়ি কাজ হয়েছে, কারণ একটু প্রথমেই বলতার জন্য যেতে হবে, ওই কারণের জন্য রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। আর ফৌজিবাবু তো জানোই, মানে গেলে আমরা যেখানেই যাব তিনজনে যাব, তো ঠিক আছে, যে কোনো দরকার বলে ছেলেকে নিয়ে চলে যাবো তা না, মানে আমাকেও সঙ্গে যেতে হবে।
কতটুকু টাইম পাই, যতটুকু পাই নিয়ে।
তো এই কারণের জন্য আমাকেও তাড়াতাড়ি রান্না বান্না সমস্ত কিছুটা কমপ্লিট করেই নিয়েছি। আর এই যে একটু চাল ভিজিয়ে দিয়েছিলাম সকাল সকাল, চালগুলো এসে গুঁড়ো করে নেবো। আজকে আবার রাত্রেবেলা একটু পিঠে পর্ব চালু হবে, সেই কারণের জন্য চালগুলো একটু শুকনো করতে দিয়ে দিয়েছি। হালকা হালকা এই রোদ্দুর বার হচ্ছে একটু, সকাল থেকে পুরো আজকে অন্ধকার ছিল, আমি তো ভাবলাম বৃষ্টি হয়েছে। আজকে মেথি শাকের তরকারি বেগুন আলু দিয়ে, আর এখানে আছে বড়ির ঝাল, আর এই ফুলকপি আলু, এই পোস্তটা এখন করব। আর এইখানে হয়েছে ফুলকপি আলুর তরকারি। কি জানেন তো, মানে এরকম একটা কিছু টার্গেট থাকা ভালো। এই যে আজকে বেরোনোর টার্গেটটা ছিল বলে বেশ ঝটপট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল, বেশ ভালোই লাগে। রান্নাবান্না যদি 12টার মধ্যে কমপ্লিট হয়ে যায় না, খুব ভালো লাগে। সেই বেলা পর্যন্ত বসে বসে রান্না, মাজা ধোয়া, পরিষ্কার রান্নাঘর করতে করতে অনেক বেলা হয়ে যায়। তো যাই হোক, চলুন এইভাবেই চলছে, দিনগুলো কাটছে। এখন রেডি হয়ে নিয়েছি, 12:30 বেজেই গেল। ফৌজিবাবু তো, ফৌজিবাবু আর ফৌজিবাবুর ছেলে দুজনেই সেম।
আমাকে দোষ দেবে না, আমাকে দোষ দেবে না,
হ্যাঁ হ্যাঁ, তুমি বসে বসে সময় করলে, তারপরে লাস্টে তুমি চল ছুটলে। তো হ্যাঁ, আমার কি, আমার কখন রেডি হয়ে গেছে।
নিজেরাই এক করছি। আমার কি, আমার সাজা, আমি এমনিতে হিরের টুকরোর মতো দেখতে, ব্ল্যাক কমান্ডো যাকে বলে। তো
হিরে আর ব্ল্যাক, ব্ল্যাক থেকেই তো হিরে হয়, কয়লা থেকেই তো হিরেটা পাওয়া যায়, তাই না? চলুন এখন যাওয়া যাক। হয়ে গেছে আমাদের রান্নার কাঠ এর কাজ। এবারে ফৌজিবাবু কোথায় আছে দেখি, আমাকে তো ওখানে দাঁড় করিয়ে রেখে চলে এলো। আমি সমস্ত কাজটা আমাকে করতে হলো, আর ফৌজিবাবু আসুক। ঘড়ির কাঁটায় 2:30 বাজে, তো এইমাত্র পৌঁছালাম। যা লাইন ছিল, আর ফৌজিবাবু জানি তো লাইন হবে, ওই জন্যই আমাকে পিছনে করে নিয়ে গেছে। আমি ভাবলাম যে মানে ও একাই ওরকম যেতে চায় না, আমাকে সঙ্গে করেও নিয়ে যাবে। ও বাবা,
কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো মেয়েদের লাইন, লেডিস লাইন একটু ছোটো হয়, কম হয়, তাড়াতাড়ি হয় কাজ না।
লাইনে দাঁড়াবে না তো, ভিড় ভাট্টা যেখানে লাইন ও সেখানে নেই, ওই কারণের জন্য আমাকে নিয়ে গেল। এবার আমি ঝটপট ভাতটা বসাই।
আমরা এখন খেতে বসে গেছি।
তো ভাতটা একটু বেশিই নিয়েছি, একটু বেশি খাই তো সেই জন্য। আর এই যে এইদিকে হচ্ছে আমাদের খাবারের ভেতরে আছে বড়ির ঝাল আছে, এখানে আছে পোস্ত, কি পোস্ত, ফুলকপি আলুর পোস্ত, আর এখানে মেথি শাক ভাজা।
মেথি শাক ভাজা কি মেথি শাক তরকারি, বেগুন আলু দিয়ে মেথি শাকের তরকারি।
আমাদের লাঞ্চ। আর এই লাঞ্চ দেখতে দেখতে মানে একটু টিভি না চললে ঠিক,
কটা চোখ দেখাচ্ছি লাঞ্চ খেতে খেতে, লাঞ্চ দেখতে দেখতে
হ্যাঁ লাঞ্চ খেতে খেতে টিভি না চললে একটু বেশ পোষায় না। আবার ওইদিকে চালিয়ে দিচ্ছে ছেলে এই যে টিভিতে,
শুধু টিভি নয়, টিভি দেওয়া সেই ভালো মন্দ খাবার, ভ্যারাইটিস খাবার দাবার,
আবার মানে নিত্য নতুন ব্লগারদের শুধু খাবার, ঠ্যাক ঠ্যাক করে আওয়াজ হবে, ঠ্যাক ঠ্যাক, চিকেন মটন এইসব।
শুধু ফুড ব্লগ। মানে বৃহস্পতিবারে ভেজ খাচ্ছে, আর ওই তো মানে সব থাকতে হবে খাবারে, তবে একটু খাবারটা মনের মতো হয়।
চলো আমাদের খাওয়া দাওয়াটা হোক, খেয়ে দিয়ে একটু রেস্ট করবো, মানে রাত্রে ঘুম হচ্ছে না একদম, একটু রেস্ট করবো, রেস্ট করে আবার দেখা হবে তোমাদের সঙ্গে। হ্যাঁ শোবে না? আর তুমি এটা কী করছো এখন?
এই যে চাল ভিজেছিলাম, একটু চালটা গুঁড়ো করি।
দেখো অবস্থা দেখো, এখন দুপুরবেলা খেয়ে দিয়ে কটা বাজে তুমি দেখেছো?
3:30।
3:30 বাজে, আর তুমি এখন চাল গুঁড়িতে বসেছো।
হ্যাঁ, এখন না করে লাগলে আবার সন্ধ্যেবেলা কখন করব? পিঠেগুলো তো সন্ধ্যেবেলা হবে। চালটা এখন না গুঁড়ো করলে পিঠেটা কখন করবো বলো?
তাহলে কত টাইম লাগবে?
ও হয়ে যাবে। ওই তো এইটা আছে আর ওখানে ওইটা আছে।
এইখানে ভেজে রেখে এই যে ভালো, ঠিক আছে করো।
বরটাকে খাওয়াবো। আগের দিন অনেক শখ করে করতে গেলাম, আর ওই তো অমন হয়ে গেল, মনটাই খারাপ হয়ে গেছিল আগের দিন, এমন কান্না পাচ্ছিল।
আগের দিন কি আর বলবো এখন, এই যে বসুক করুক, আমার কি করুক, আর যে কাটছে কাটছে, আমি একটু রেস্ট করি। চলো তুমি রেস্ট করবে না, আমি চলে যাচ্ছি।
না তুমি হয়তো বাবু শুয়েছে, তুমি চলে যাও, পিঠেগুলো করে নি, করে নিই।
হুম হুম এখন বসে চাল গুঁড়িতে বসেছে এমন সময়তে।
ঘড়ির কাঁটায় এখন 4:30-র মতো বাজে। তো হলো এতক্ষণে যা পারলাম, 1 ঘন্টা লেগে গেল। যাই হোক হয়েছে তো। তো এই যে চাল গুঁড়ি রেডি। তো সকাল থেকে পুরো চলছে একদম ব্যস্ততা, মানে সকালের ঘুম থেকে ওঠা থেকে আজকে একটু তাড়াতাড়ি উঠেছিলাম তো। আর এই জামা কাপড় সব শুকনো আধ শুকনো হয়েছে, ছাদ থেকে তুলে এনে এখানেই রাখা আছে, আর ভাঁজ করা হয়নি, বসে গেছি চাল বাটতে। তো যেটাই বলছিলাম, সকাল থেকে পুরো ব্যাক টু ব্যাক একটার পর একটা কাজ চলছে। সংসারের যাবতীয় কাজ সেরে আবার চলে গিয়েছিলাম ছেলের সাথে আধার কার্ড, তো সেই সব আবার সেখানে লাইন ঠেলে লাইন দিয়ে যা হোক কাজটা কমপ্লিট হলো। এসে তাড়াতাড়ি করে ভাত টাত খেয়ে দিয়েই আবার ভাত বসালাম, ভাত টাত করে খেয়েই আবার বসে গেছি চাল গুঁড়ো করতে। তো সত্যি মানে তাই ভাবছি করতে করতে যে মানে আমরা গৃহিণীরাই পারি মানে সংসার বাইরে সমস্তটা একদম সুন্দরভাবে মেকআপ করতে।
তো চলুন এখন এগুলো থাক, তো আবার একটু এখন রেস্ট নিই, আধা ঘন্টার মতো রেস্ট নেবো। আজকে আবার বৃহস্পতিবার, পাঁচালিও পড়ার ব্যাপার আছে, তো একটু না সোজা হলে হবেও না, তো একটু সোজা হই, একটু রেস্ট নিয়ে তারপরে আবার ভিডিওটা ছাড়ারও ব্যাপার আছে, তো ওগুলো সব একটু দেখে নিই, তারপরে সন্ধ্যাবেলায় বানাতে বসবো পিঠা। আগের দিনের তো সেই সব কিছুটা তরকারি মানে কিছুটা সমস্ত কিছু হয়েছিল পিঠে, বাকি তো সমস্ত কিছু ফ্রিজে ঢোকানো আছে, নারিয়েল আর কি যেন ডাল আর ফুলকপি আলুর তরকারি, ওই দিয়েই বানাবো আজকে, আর এক্সট্রা করে আর তরকারি ফরকারি হবে না, ওইটা দিয়েই করবো। চলুন এখন একটু রেস্ট নিই। এই যে চালগুলো হয়ে গেছে, হাত একবারে লাল লাল হয়ে গেছে পুরো।
এতক্ষণ ধরে চালগুড়ি করছো, হবে না? গুড ইভিনিং, এখন প্রায় ওই 7টা বাজে। আর তো চাটা খেয়ে দে। তো মিসেস ধন্যবাদ আজ দেখেছি দুপুরবেলা নিজের হাতে চালগুড়ি করেছে, পিঠে করবো বলে। এর আগের দিন কী হয়েছিল, আমরা বাজার থেকে চালগুড়ি কিনে এনেছিলাম, তো সেইখানে মানে বানানোর পর সে যেন মানে একটু হাওয়া লাগতেই ঠান্ডা হতেই যেন পাথর রাবার টাইপের হয়ে গেছে। তো কী বলবো, তো সে তো দুঃখে মানে শোকে সেদিনকে তার দিন সে যা গেছে সেই জানে। তো আজকে মানে নিজের হাতে চাল গুঁড়ি করে আবার পিঠে বানাতে বসে গেছে।
চলছে আবার আজকে পিঠে পুলি। তো সংক্রান্তির দিন সত্যি এত মন খারাপ হয়ে গেছিলো, মানে কীরকম যেন একটা হচ্ছিলো, খুব মানে কান্না পাচ্ছিল, কীরকম হচ্ছিল। তো আজকে নিজের হাতে চাল ঘুরিয়ে বাড়িতে পুরো রেডি করে নিয়েছি পিঠে ফৌজিবাবুর জন্য। মানে খুব সেই দিনকে মনটা খারাপ হয়ে গেছিলো, মায়ের উপরেও রাগ হচ্ছিল, মানে কীরকম যেন একটা হয়েছে সেই দিন। যাক আজকে অনেকটাই আমি সাকসেস, জীবনে প্রথম এরকম। তবে কোনো কাজ হয়তো এরকমই মানে মনের জোর নিয়েই করা উচিত, মানে এরকম মনের মধ্যে একটা কোনো কিছু করার থাকলে মানে যেটা করতেই হবে করবো, তো নিশ্চয়ই পারা যায়। তো জীবনেই প্রথম এরকম শিলে বেটে নিজে হাতে চালের গুঁড়ো করে আজ পিঠে করছি, দারুণ আনন্দ লাগছে। তো এবার ফৌজিবাবুকে খাইয়ে সেটা আরো আনন্দ পুরো কমপ্লিট।
পিঠে তো আমি খাবোই, কষ্ট করছে খাবো না এটা কখনো হয় কি?
এটা কোনো কষ্ট নয় আমার, মানে এটা ভালো ভালোই আমার হ্যাপি।
হুম
কষ্ট হয়েছে সেই দিন, সেই সংক্রান্তির দিন, যেদিন অনেক আশা নিয়ে তোমার জন্য করেছিলাম কিন্তু ঠিক ভালো হয়নি পিঠেগুলো, সেই দিন কষ্ট হয়েছিল, মানে চালগুড়িটা ভালো ছিল না আর কি।
হুম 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 হুম।
চলো পিঠে করো, আর কি আছে।
তো সেদিন যেই কষ্টটা হয়েছিল সত্যি আজকে সেটা মেকআপ হয়ে গেল। আজকের পিঠেটা এত ভালো হয়েছে, পুরো প্রথমে এই যে আমার এখানে আরবার মানে সেকেন্ড রাউন্ড এটা চলছে, ফার্স্ট রাউন্ডের এটা যেই মানে হাঁড়ি থেকে যেই এখান থেকে নামা হয়েছে, বাবা ছেলে দুজনের একদম পুরো নিমেষে হাওয়া হয়ে গেল। সত্যি এটা দেখে এতটাই ভালো লাগলো যে কি বলবো, মানে ওদের খুব ভালো লেগেছে। আর জিনিসটাও খুব সুন্দর হয়েছে, একটাও ভাঙেনি, একদম গোটা খুব সুন্দর ছিল। তো সত্যি হ্যাপি। আসলে কি বলতো, মানে মানে যেই আনন্দ নিয়ে যাদের উদ্দেশ্যে যেটা বানানো হয়, তো তারা যদি খেয়ে একটু তৃপ্তি হয়, তো সেই যে সেটা যে কি বড় প্রাপ্তি, যে বানায় সেই জানে একমাত্র। তো চলুন যাই হোক, মানে আমি সাকসেস। তো এইটা সেকেন্ড রাউন্ড চলছে, তো বানানো কমপ্লিট, আর একটা রাউন্ড হলেই হয়ে যাবে আজকের আমাদের পিঠে বানানো। আবার রাতের ডিনারের ব্যবস্থা করতে হবে। তো আমার ছেলের স্যারও আসবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। ছেলেটা তাড়া দিচ্ছে, একবার তো সব খাওয়া হয়ে গেছে, একটাও বেঁচে নেই, তো ওই জন্য বলছে তাড়াতাড়ি করো, আমি স্যার আসার আগে খেয়ে দিয়ে তারপরে পড়তে বসবো। তো গরম গরম বেশ ভালোও লাগে। চলুন আগে এটা দেখি কতদূর কি হলো।
তো আজকে পিঠে করা সাকসেস আর পিঠে খাওয়াও সাকসেস, বসে গেছে হুড়মুড়িয়ে।
আর সন্ধ্যাটা পুরো জমে গেল পুরো পিঠে দিয়ে।
সত্যি ভালো হয়েছে পিঠেটা, বলে সত্যি খুব সুন্দর হয়েছে।
Thank you, thank you, I am happy.
মানে এই তুমি প্রথম করলে পিঠে নাকি? না এর আগে করেছো মায়ের হেল্পার, এবারে প্রথম করলো পিঠে একদম।
হ্যাঁ, নিজে হাতে, পুরোটাই নিজে হাতে।
খুব সুন্দর হয়েছে, thank you. Thank you. মানে আমার অর্ধেক অংশ সে ভালো করেই পেরে গেছে একদম। তাই একটু আগে ওর মাকে ফোন করেছিল, তো মা বলছে শিখতে তো হবে, করতেই তো হবে, সবসময় কি মা করে দেবে, তো এরকম ব্যাপার। তো চলো তুমি শিখে আসো, খুব ভালো হয়েছে। বাবাই কেমন খাচ্ছিস বাবা বল? হেভি বল।
তো কথা বলতে পারছে না, হালকেই যাচ্ছে।
হ্যাঁ
সেইটা তো চুটকিতে উঠে গেল প্রথমের রাউন্ডটা, এটা দ্বিতীয় চলছে, সেকেন্ডটা আবার হচ্ছে এখনো, এই থার্ডটা হচ্ছে।
চলো পিঠে খাওয়া দাওয়া হোক, এই চলছে পিঠে, এক্ষুনি শেষ হয়ে যাবে, পিঠে বেশিক্ষণ থাকবে না আর।
চলো আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি।
একদম একদম একদম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আবার লাইভে আসবো একটু, ওই কারণের জন্য এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাদের ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের মতো।
Tata tata, double tata, triple tata, ঠিক আছে, বাই বাই।